আসসালামু আলাইকুম। মধুপুরে যাতায়াতের রাস্তা বন্ধ করে দেওয়ায় মানবেতর জীবনযাপন। সাথে আছে আমি ফারজানা নুপুর, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের মধুপুরে যাতায়াতের রাস্তায় বেড়া দিয়ে বন্ধ করে দেওয়ায় মানবেতর জীবনযাপন করছেন একটি পরিবার। ঘটনাটি ঘটেছে মধুপুর পৌর শহরের নয়াপাড়া মধ্যপাড়া গ্রামে। জানা যায়, মধুপুর পৌর শহরের নয়াপাড়া গ্রামের লোকমান হোসেনের একই গ্রামে মৃত উসমান আলীর ছেলে কদ্দুসের নিকট হতে চব্বিশ বছর আগে পাঁচ শতাংশ জমি ক্রয় করেন। সেখানে বাড়ি নির্মাণ করে বসবাস করে আসছে বর্তমানে লোকমান হোসেনের পরিবার। চলাচলের রাস্তা বেড়া দিয়ে বন্ধ করে দিয়েছে কদ্দুস মিয়া। ভুক্তভোগী লোকমান হোসেনের বাড়ির ভেতরে একটি গরুর খামার রয়েছে। রাস্তা বন্ধ করে দেওয়ার ফলে বর্তমানে গরুর খামারের গরুর খাবার পর্যন্ত নিতে পারছে না বাড়িতে। এতে তার খামারের গরুগুলো না খেয়ে থাকছে বলে জানান ভুক্তভোগী লোকমান হোসেন। বাড়ির ভিতরে যেসব খড় ছিল সেগুলো খাওয়াচ্ছে। বাহির হতে গরু খামারের কোনো প্রকার খাবার নিতে না পারায় গরুগুলো না খেয়ে থাকায় উপক্রম হয়েছে। ভুক্তভোগী লোকমান হোসেন ও এলাকাবাসী জানান, বর্তমানে লোকমান হোসেনের বাড়ির যাতায়াতের রাস্তা বেড়া দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার ফলে তার খামারের ক্ষতি হচ্ছে এবং লোকমান হোসেনও বাড়ি হতে বের হতে না পারায় মানবেতর জীবনযাপন করছে। এ ব্যাপারে ভুক্তভোগী লোকমান হোসেন ও এলাকাবাসী প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আনতে পারতেছি না, চারি মুড়া বাড়ি আটক করে রাখছে। একটা নাতি আছে, স্কুলে যেতে পারতেছে না। হ্যাঁ, এখন আমি আমার গরু না না খেয়ে মরতাছে।
এখন আমরা যাতায়াতের কি কোনো রাস্তা এদিকে নেই?
আমার যাতায়াতের কোনো রাস্তা নাই।
যখন এই জায়গাটা কিনছেন তখন
আমি সরকারের কাছে ন্যায্যটা বিচার চাই।
এই জায়গা যখন কিনে কুদ্দুস মিয়ার কাছ থেকে, জায়গা কেনার সময় বললো যে তাহলে আমি এই জায়গাটা যে কিনবো, এই আমি বাইরে কোন জায়গা দিয়ে? কয় আমার এইখান দিয়ে রাস্তা আছে, এইখান দিয়ে বাইরে হবে, কোনো সমস্যা নেই। মিয়া বললো, যে বিক্রি করছে সেই বললো।
মানে যে জায়গাটা বিক্রি করছে,
এ পরে সে ওই রাস্তা জায়গা কিনা বাড়ি ঘর।
আস্তে আস্তে
আট দশটা গরু আছে, এটা মনে করেন এখন খাবার নিয়ে যাবো, গরু খাবার বাগার মরতাছে। এখনকার মনে করেন কোনো যাওয়ার কোনো জায়গা নেই। তাহলে এটা মনে করেন যে এখনকার
এটা কি ব্যবস্থা?
দেখতেছিল, হ্যাঁ, নিরহ মানুষ মনে করেন একাই এনো ওটা থেকে জায়গা জমি বেচে কিনে রাখছে চব্বিশ বছর যাব। এখন পর্যন্ত মনে করেন বন্ধ করে চাল্লা, এই মনে করেন মাসখানি ধরে মনে করেন রাস্তা বন্ধ।
চারিদিক দিয়ে বন্ধ করে।
জায়গাটা বেচতেছে আরেকজনের জায়গাতে তো তাদের রাস্তা দিব না, এই রাস্তাটা কি আরেকজনের দিব? তারই দিতে হবে। ওটা আমরা টিএস থাইকা তিন ফিট রাস্তা স্যাংশন করাইলো, হ্যাঁ দিবই না, মোটেই দিব না, এইটুকু চাইতেছি। রাস্তা এখান দিয়েই হবো, যেটা দিছিল সেখান দিয়ে রাস্তাটা নামাই রাস্তা আনতে হবে।